বন্ধুরা, সারাদিন আপনি যে খাবারই গ্রহণ করুন না কেন, সকালবেলার যে প্রথম ঘুম থেকে উঠে যে খাবারটা আপনি গ্রহণ করছেন সেই খাবারটা যদি আপনার স্বাস্থ্যকর না হয় তাহলে কিন্তু সারাদিন আপনার খারাপ যাবে এবং তা আপনার শরীরের জন্য কিন্তু খুব ক্ষতিকর দিক নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, প্রথম যে খাবারটা আপনি গ্রহণ করছেন সারাদিনের শুরুতে সেই খাবারের দিকে আপনার খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন। আমরা অনেকেই কী করি, ঘুম থেকে উঠে আমরা চা চিনি দিয়ে আমরা চা বানিয়ে সেবন করি, বিস্কিটস, মুড়ি ইত্যাদি বিভিন্ন কিছু আমরা সেবন করে থাকি। বাট বন্ধুরা, এমন কিছু উত্তম খাবার রয়েছে যেগুলো অবশ্যই আপনাদের সেবন করা প্রয়োজন। তার মধ্যে একটি হলো সকালবেলা খালি পেটে উঠে আপনারা যদি এক গ্লাস হালকা গরম জলের মধ্যে একটু লেবুর রস দিয়ে সেটা আপনি যদি সেবন করতে পারেন তাহলে সেটা আপনার স্বাস্থ্যের জন্য সবথেকে বেশি উত্তম বন্ধুরা হতে পারে। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে সকালবেলা খালি পেটে বাসি মুখে আপনারা যদি লেবুর রস দিয়ে হালকা গরম জল দিয়ে সেটাকে আপনি যদি সেবন করেন তাহলে কি কি উপকার আপনারা পেতে পারেন, এমন 60টি উপকার সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাছাড়াও ভিডিওর শেষে আলোচনা করব কাদের এই লেবুর জল সেবন করা উচিত নয় বা তাদের ক্ষতি হতে পারে, এটা অবশ্যই আপনাদের জানা খুব বেশি প্রয়োজন। প্রথমে বলে দিই, দেখুন, লেবু অ্যাসিডিক হয়ে থাকে এবং সাইট্রিক অ্যাসিড তার মধ্যে প্রধানত থাকে এবং ভিটামিন সি তার মধ্যে প্রচুর মাত্রা থাকে। লেবুর মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু পলিফেনলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী। প্রথম যে তার স্বাস্থ্য উপকারিতাটা বলবো সেটা হল আমাদের যে ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে তার উপর একটা বিশাল বড় প্রভাব তার রয়েছে। আমাদের লিভার থেকে যে বাইল বা পিত্ত উৎপন্ন হয় এবং পিত্তথলিতে জমা হয় এবং যখন আমাদের হজমের প্রয়োজন হয়, ডাইজেশনের প্রয়োজন হয়, তখন আমাদের পিত্তথলি থেকে পিত্ত রসটা আসে এবং আমাদের হজম প্রক্রিয়াটা আমাদের সম্পন্ন হয়। সো এই বাইল প্রোডাকশনের ক্ষেত্রে কিন্তু সেটাকে ইনহ্যান্স করে বা সেটাকে ম্যানেজ করতে, ঠিক করতে খুব বেশি সহায়তা করতে পারে আপনি যদি এই লেবুর সেবনটা করেন, এবং যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে, ডাইজেস্টিভ যে এনজাইমগুলো রয়েছে এগুলোকে ঠিকঠাক ম্যানেজ করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। যদি নিয়মিত আপনি ভিটামিন সি যুক্ত খাবার বা লেবুর মধ্যে যে গুণগুলো রয়েছে, পলিফেনল, অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো রয়েছে, এগুলো আপনি যদি নিয়মিত আপনি সেবন করেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন এবং এক গ্লাস হালকা গরম জল, বেশি গরম জল নেওয়ার প্রয়োজন নেই, হালকা গরম জল 200 ml নেবেন এবং 2 চামচ আপনি বড় যে টিস্পুনগুলো বা বড় চামচ আছে এর মধ্যে আপনি 2 চামচ আপনি লেবুর রস নিয়ে নেবেন এবং রসটা জলের সাথে মিশিয়ে আপনি একবারে সেবন করে নেবেন। প্রতিদিন যদি মাত্র 1 মাস আপনি এটা যদি অবলম্বন করেন এবং সেবন করেন তাহলে তার একটা অস্বাভাবিক পরিবর্তন আপনার শরীরের মধ্যে বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে খুব বেশি সহায়তা করে। আপনারা অবশ্যই জানেন যে ভিটামিন সি আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে যে গুণগুলো রয়েছে লেবুর মধ্যে সেগুলো কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দিতে সহায়তা করে। আপনার যদি সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনি লেমন ওয়াটার আপনি সেবন করতে পারেন। তার সাথে একটু আদা, একটু মধু মিশিয়ে যদি আপনি এই মিশ্রণটাকে যদি মিশিয়ে ভালোভাবে আপনি সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার যে ডিহাইড্রেশন, আপনার শরীরের মধ্যে যে জলের ঘাটতি যখন ঘটে যখনই আমাদের জ্বর, সর্দি, কাশি, কোনো ভাইরাল ইনফেকশন যখন আমাদের শরীরের মধ্যে হয়, তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে ডিহাইড্রেশন হয়। আর এই সময়ে আপনি যদি এই লেবুর শরবতটা আপনি সেবন করতে পারেন, তার সাথে আদা মধু মিশিয়ে, তাহলে আপনার ডিহাইড্রেশন দূর করবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে এবং আপনার এই ভাইরাস বা ব্যাকটেরিয়া এগেইনস্টে ফাইট করার যে ক্ষমতাটা সেটাকে আরও কিন্তু বন্ধুরা বৃদ্ধি করে দিতে পারে। তাছাড়াও সেটা ডিটক্সিফিকেশনের কাজ করে, আমাদের শরীরের মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো খাবার থেকে উৎপন্ন হয় বা জমে থাকে এগুলোকে শরীরের বাইরে বের করে দিতে সহায়তা করে। এটা একটা ন্যাচারাল ডাইইউরেটিক্সের কাজ করে। আমরা মেডিকেল টার্মে ডাইইউরেটিক বলে থাকি, অর্থাৎ মূত্রের মাধ্যমে আমাদের শরীরের বিষাক্ত পদার্থগুলোকে বা অতিরিক্ত যে জল রয়েছে সেটাকে শরীর থেকে বা টক্সিন রয়েছে সেটাকে বের করে দিতে আমরা কাজ করে, বা ডাইউরেটিক বলে থাকি যেটাকে। সো এই ন্যাচারাল ডাইউরেটিকের কিন্তু কাজ করতে পারে আপনার এই সকালবেলা যে খালি পেটে সেবন করবেন লেবুর শরবত সেটা। তারপর সেটা আপনার শরীরে যদি জলশূন্যতা বা পানি শূন্যতা দেখা দেয় তাহলে সেটাকেও ঠিক করবে। অর্থাৎ আপনার বডিকে সারাটা দিন আপনি যদি 2 গ্লাস সেবন করতে পারেন তাহলে তো আরও ভালো, আপনার সারাটা দিন আপনাকে হাইড্রেটেড রাখবে। এবং বিভিন্ন সমস্যা যে হয় ডিহাইড্রেশনগুলো হলে আমাদের যে মাথা ব্যথা হয়, কোনো কাজে মন বসে না, কাজ করতে ভালো লাগে না, অলসতা, দুর্বলতা এগুলো চলে আসে। আপনি নিয়মিত 1 মাস সেবন করে দেখুন 1 থেকে 2 গ্লাস লেবুর শরবত এবং হালকা গরম জল দিয়ে, দেখবেন এই যে অলসতা বা দুর্বলতা, কাজ না করার প্রবণতা যে ভাবটা রয়েছে সেটা দূরে সরে যাবে। আপনি এনার্জেটিক অবশ্যই কিন্তু ফিল করবেন সম্পূর্ণ দিন। আমাদের স্কিন বা ত্বকের উজ্জ্বলতাটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। আমাদের ত্বককে সুস্থ রাখার জন্য যে সবথেকে প্রয়োজনীয় পদার্থ সেটি হলো কোলাজেন, এবং এই কোলাজেনটাকে মেনটেন করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। যাদের স্কিনের মধ্যে রিঙ্কেল চলে এসেছে, বয়সের ছাপ চলে এসেছে, তাদের বলবো অবশ্যই আপনারা নিয়মিত এটা সেবন করুন। আপনার স্কিনের যাবতীয় যে সমস্যাগুলো রয়েছে, অনেকেরই ব্রণ, পিম্পলস ইত্যাদি, বা স্কিনের নিচে চোখের নিচে দাগ পড়ে যায়, স্কিন কালো হয়ে যায়, বিভিন্ন সমস্যা স্কিনের মধ্যে দেখা দেয়, আপনার স্কিনের সমস্যাকে দূর করতে, আপনার ত্বককে উজ্জ্বল করতে কিন্তু সহায়তা করতে পারে। তার সাথে অবশ্যই মধু মিশিয়ে আপনি কিন্তু সেবন করলে ন্যাচারাল মধুটা আরও বেশি উপকার আপনি কিন্তু পেয়ে যাবেন। ওয়েট ম্যানেজমেন্ট, তার মধ্যে যে পলিফেনল নামক যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বন্ধুরা থাকে, এই পলিফেনলটা কিন্তু আমাদের যে ভিসারাল ফ্যাট রয়েছে, পেটের ভেতরের বিভিন্ন অর্গানগুলোর মধ্যে যে চর্বি জমে থাকে সেগুলোকে কমাতে খুব বেশি সহায়তা করে। তাই এই অ্যান্টিঅক্সিডেন্ট গুণ নিয়মিত আপনি যদি নেন, লেবু নেন, তাহলে আপনার পেটের চর্বি, কোমরের আশেপাশের চর্বি কমাতে অবশ্যই সহায়তা করবে। তবে তার সাথে আপনি যদি একটু এক্সারসাইজও চালিয়ে যেতে পারেন প্রতিদিন সকালবেলা মাত্র 30 মিনিট, তাহলে তার একটা দুর্দান্ত রেজাল্ট বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই পাবেন। যাদের লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমে, লিভারের সমস্যা যাদের রয়েছে, তারা যদি প্রতিদিন এক গ্লাস আপনি সবুজ যে কোনো ধরনের, আপনি করলা হতে পারে, আমলা হতে পারে, বা সবুজ যে কোনো শাক দিয়ে আপনি একটা গ্রিন, আপনি একটা জুস বানিয়ে অবশ্যই আপনি সেবন করবেন।
এবং তার সাথে আপনি যদি একটু লেবু মিশিয়ে দিতে পারেন এবং সেটাকে যদি আপনি সেবন করেন, তাছাড়া এই গরম জলের সাথে লেবু সেবন করেন, তাহলে আপনার লিভারের মধ্যে যে ফ্যাট বা চর্বি জমে আছে বা লিভারকে আপনার ডিটক্সিফাই করতে বা তাকে পরিশোধিত করতে খুব বেশি কিন্তু বন্ধুরা সহায়তা করতে পারে। সো লেবুর মধ্যে এমন এত স্বাস্থ্যগুণ রয়েছে যেগুলো বন্ধুরা অবশ্যই আপনারা সেবন করবেন। সেবন করলে পরেই আপনারা তার উপকার সম্পর্কে কিন্তু জানতে পারবেন। আবার অনেকের মধ্যে কিন্তু একটা সমস্যা হয়, অনেকেই আমাকে কমেন্ট করেন যে স্যার আমরা লেবুর শরবত সকালে খেলে আমাদের ঢেকুটে বুক জ্বালা পোড়া বিভিন্ন সমস্যা হয়। সো কারা সেবন করবেন না এটা একটু বুঝে নিন। যাদের সেন্সিটিভিটি রয়েছে, আপনি লেবুর শরবত, যাদের GERD gas acidity বেশি যাদের হয়, আপনি দেখবেন লেবু যখন সেবন করবেন, লেবু জল সেবন করবেন, একটু লেবুর পরিমাণ যদি বেশি বেশি হয়ে যায় তাহলে দেখবেন বুক জ্বালাপোড়া করবে, সারাদিন তার ঢেক ঢেক ভাব, এটা কেমন একটা অস্থিরতা ভাব হবে। সো এক্ষেত্রে আপনি সেবন করবেন না। যাদের গ্যাস্ট্রিক আলসারের সমস্যা রয়েছে, কোনো একটা ক্ষত আলসার রয়েছে, ডায়াগনোস কেস, তাহলে কিন্তু আপনি অবশ্যই এইটা সেবন করবেন না, এটা অ্যাসিডিক হয়ে যায়, আপনার অ্যাসিডটাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। যাদের স্টমাকে অ্যাসিড সিক্রেশন খুব বেশি হয় এবং যাদের জিইআরডির সমস্যা রয়েছে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ, অর্থাৎ সবসময় বুক জ্বালাপোড়া একটা ভাব থাকে, তারা অবশ্যই কিন্তু বন্ধুরা সেবন করবেন না। তাছাড়াও যাদের সমস্যা হয়, মূল বিষয় হলো যাদের সমস্যা হয় তারা কিন্তু সেবন করবেন না, যাদের সমস্যা কম হয় বা হয় না তারা অবশ্যই বলবো সেবন করবেন। আপনি এই এতগুলো উপকার তার যে স্বাস্থ্য গুণ রয়েছে এগুলো অবশ্যই কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা লেবুর সাথে যদি চান আপনারা একটু আদা মিশিয়ে সেটাকে আপনি একটু আদার রস দিয়ে সেটাকে আরেকটু আপনি উপকারী বানিয়ে আপনি সেটাকে সেবন করতে পারেন। তাছাড়াও তার মধ্যে একটু ভালো গায়া মধু দিয়ে আপনি সেবন করলে তার বেনিফিটটা দ্বিগুণের বেশি আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা সকালবেলা খালি পেটে লেবুর শরবত সেবন করলে কি কি উপকার হয় এবং কারা সেবন করবেন না আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা উপকার আসলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আপনি আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন বিভিন্ন তথ্য আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাছাড়াও বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত লিভারের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, যে বিভিন্ন সমস্যা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা ভিজিট করলে আপনি এগুলো কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। অসংখ্য ধন্যবাদ।